আমি আমার শৈশব সম্পর্কে এতটুকু গর্ব করতে পারি, বেশ মজার ছিল আমার শৈশব। কারণ আমার শৈশব কাটিয়েছি গ্রামের পথে, প্রান্তে প্রান্তরে, মাঠে ঘাটে, গাছে বাঁশে। আমার বাড়ির এমন কোনো গাছ ছিল না যেটাতে আমি উঠিনি। আর আমাদের গ্রামের একটা মজার ব্যাপার ছিল, সব কিছুতেই ভিন্ন ভিন্ন খেলা। সব কিছু মিলে বেশ হই হুল্লোড় করে শৈশব কাটিয়েছি। সেখানে কোনো অপ্রাপ্তি কিংবা অপরিপূর্ণতা ছিল না। কানায় কানায় পরিপূর্ণতা আর অসীম প্রাপ্তির সমন্বয়ে আমার শৈশব। তখন যদিও এসবের তেমন মূল্যবোধ বুঝতাম না, কিন্তু জীবনের এই সময়টাতে এসে পিছনের ফেলে আসা স্মৃতি মনে পড়ে, ভেসে ওঠে শৈশবের সময়টা। গ্রামের সবুজ পল্লীতে যার শৈশব কাটিয়েছেন সেই ব্যক্তি যত বড়ই হোক না কেন, তার অবস্থান যেখানেই হোক না, সে বারবার চাইবে তার গ্রামের সবুজ প্রাকৃতিতে ফিরে আসতে।
ওই লাইন থেকে যাওয়ার যে কষ্টটা।
হ্যাঁ।
এটা ছাড়ি দিবি না।
একলাই নিচে মাছ দুই পাখে আসে মুড়ি দিয়ে মারেন, এটা তোমার পুকুর, সবাই ভাগ মাছ মাছ খায় সবাই।